ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আসতে।
হ্যাপি নিউ ইয়ার আমার বেহায়া জামাই।
আরে কিসের নিউ ইয়ার? আজকের দিনেও বস আর্জেন্ট মিটিং ডাকছে।
কি বলো তুমি, বসরে ফোন লাগাও তো।
হ্যালো বস, আজকে মিটিং এ আসা কি খুব জরুরি?
অবশ্যই জরুরি, মিটিং এ না আসলে চাকরি থাকবে না।
দেখি ফোনটা দাও তো।
টুম্পা, কি অভিনয় করছো, বউ একেবারে বিশ্বাস করে ফেলছে।
বলো কি, তাই নাকি? তাহলে তো আজকে হ্যাপি নিউ ইয়ার তোমার আর আমার।
তুমি আমার গায়ে হাত তুললে, তুমি কিন্তু বিশাল বড় একটা ভুল করে ফেললে। তোমার এই সংসার আমি আর করব না, চললাম আমি বাপের বাড়ি।
যাচ্ছ যাও, এই মাসের 10 তারিখে কিন্তু আমার মাইনা ঢুকবে।
তাহলে কিন্তু এই মাসে আমি 4টে শাড়ি কিনবো।
এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন 0192, বোকার মধ্যে পটেটু, লারবেন চারবেন খাইবেন। এই নাম্বারে কল করলে আমারে পাই।
ভাবি, আপনাকে যা লাগতেছে না, পুরাই ঝাকাস।
তাই নাকি? Thank you. তা আপনি কি করেন?
আমি শুধুই প্রেম করি।
ও আচ্ছা, তাই নাকি?
বাই the by, আপনি কি করেন?
আমি সুযোগ পেলে গুড়াদের কাটটা দেই।
এই, তোমার গলার চেন কোথায়?
আজকে একটা গরিব মানুষকে গলার চেন আর 15,000 টাকা দান করে দিয়ে আসছি।
সত্যি আমি তোমাকে নিয়ে না গর্ববোধ করি।
আসল খুশি তো তখন হইছে।
কখন হইছো?
যখন ছুরি পকেটে রাখছে।
ও আচ্ছা।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
আপনার মেয়েকে আমার ছেলের খুব পছন্দ হয়েছে, বিয়ের ডেট বলেন।
আপনার ছেলে কত ইনকাম করে?
10,000 টাকা।
ওই টাকা দিয়ে আমার মেয়ে মাসে টয়লেট পেপার ব্যবহার করে।
হ্যাঁ, আপনার মেয়ে এত পার্টি করে, বিয়েই দেবো না।
তারপর
একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াইব ফালাই তা মুখর কথা নাই।
তারপর হ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
তুমি কোন শহরে পোলা গো লাগে উড়া ধুরা, এই গানটা দাও আমরা শুনবো।
সবকিছু পাল্টে দেব, নতুন বছর নতুন করে শুরু করব।
ভাইজান, শুনলাম নতুন বছরটাকে নাকি আপনি নতুন ভাবে শুরু করবেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, ভাবছি নতুন করে আর একটা বিয়ে করব।
চাপা মারার জায়গা পান না, পারেন না টিভির চ্যানেল পাল্টাইতে, আইছেন বউ পাল্টাইতে। হুম।